আজকের ভিডিওটা হচ্ছে ফান্ডামেন্টাল, যে কোনো পেশাজীবীর মানুষজনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ ভিডিওতে আমি একটা চমৎকার টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নেতিবাচক চিন্তা নিয়ে। দেখুন, আপনার ব্যর্থতার অনেকগুলো কারণগুলোর মধ্যে একটা হচ্ছে আপনি সবসময় নেতিবাচক চিন্তা করছেন, বারবার নেগেটিভ জিনিস ভাবছেন, অতীতের কোনো ভুল নিয়ে চিন্তা করছেন, অতীতের কোনো অপকর্মের কারণে বা অতীতের কোনো খারাপ কাজ আপনার দ্বারা হয়ে থাকে সেটা নিয়ে বারবার নেগেটিভিটি আপনার ভিতরে আসতেছে। যদি এইটা থাকে আপনি সামনে এগোতে পারবেন না। এই নেতিবাচক কিভাবে দূর করবেন তার জন্য আমি রাশিদুল ইসলাম পাঁচটি অধ্যায় নিয়ে একটা চমৎকার ই-বুক ডিজাইন করেছি। টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, নেতিবাচক চিন্তা দূর করার উপায়। অসাধারণ বইটা, আমার কাছে সব থেকে ফেভারিট লেগেছে কয়েকটা অধ্যায়, তার মধ্যে একটা অধ্যায় হচ্ছে ইতিবাচক জীবনধারার জন্য আমি আপনাকে একুশ দিনের একটা চ্যালেঞ্জ দিয়েছি, ওইটা যদি ফলো করতে পারেন তাহলে আপনার ভিতরে নেগেটিভিটি কাজ করা বন্ধ হয়ে যাবে। এরপরে আরেকটা অধ্যায় আমার সব থেকে ভালো লেগেছে, সেটা হচ্ছে নেতিবাচক চিন্তার উৎসগুলো কোথায় এবং আপনি এটা চিহ্নিত করবেন কিভাবে, এবং সর্বশেষ প্র্যাকটিক্যাল কিছু টেকনিক দেখিয়ে দিয়েছি যা আপনাদের সব থেকে বেশি কাজ করবে। এই বইটা আসলেই চমৎকার। যদি আপনার নেগেটিভিটি আপনাকে যদি ধ্বংস করে ফেলে তাহলে এই বইটা আপনাকে মুক্তি দিবে। কিভাবে পাবেন আপনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেখান থেকে গাইডলাইন পেয়ে যাবেন। ডেসক্রিপশনে ভিডিও রয়েছে এবং কিভাবে ডাউনলোড করবেন তার জন্য ইউটিউব ভিডিও রয়েছে, সবকিছু পাবেন। সব থেকে ভালো হয় আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো বেস্ট অফ লাক আপনার জন্য। আমি চাচ্ছি আপনার মাইন্ডসেটকে ডেভেলপ করুন, তার জন্য নেতিবাচক চিন্তা পরিহার করতে হবে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন এবং নেক্সট ভিডিও আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আপনার শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। ভালো থাকবেন।